এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের উপরে আল্লাহ তাআলা এমন রাগ করেছেন, রাগান্বিত হয়েছেন যে লা ইউকাল্লিমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামত হাশরের দিনে আল্লাহ তাআলা তাদের সাথে কথাই বলবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম, আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেনই না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্রও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দান করবেন, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা দান করবেন। নাউযুবিল্লাহ। তাহলে জেনে নেই কোন সকল অবাঘা, কোন সকল হতভাগ হতভাগা মানুষ যাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা যাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না, আল্লাহ তাআলা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুল ইয়াউমাল কিয়ামা লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তিদের উপর রব্বুল আলামিন, তিন শ্রেণীর মানুষের সাথে রব্বুল আলামিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, কিয়ামতে হাশরের দিনে তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, রব্বুল আলামিন তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দান করবে। শাইখুল জিনা, নাম্বার ওয়ান শাইখুল জিনা, যারা বয়স্ক ব্যভিচারী, বয়স্ক অবস্থায় যারা করে, ওয়াকে ওয়া মালিকুল কাযযাব, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিথ্যাবাদী রাজা। এরপরে ওয়াইশাই ওয়াইনুল মুস্তাকবির, গৌরব অহংকারী ব্যক্তি। এরপরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকার করে নিজের পায়জামা, নিজের টাকনু নিচে পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকবে, রোজ কিয়ামত দিন রব্বুল ইয়ানযুরুল্লাহ লা ইয়ানযুরুল্লাহ ইল্লা মান ইয়ানজিরু ইজারুহু খাইলা। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অহংকার করে নিজের টাকনু নিচে পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকে, রোজ কিয়ামত দিন রব্বুল আলামিন তাকে তাদের রোজ কিয়ামত দিন রব্বুল আলামিন তাকে রহমতের নজরের দিকে তাকাবেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা দুনিয়ার লোভ লালসা পাওয়ার জন্য আল্লাহ তাআলা অঙ্গীকারকে ভঙ্গ করে, যারা অঙ্গীকারকে ভঙ্গ করে, চার নাম্বার যারা অঙ্গীকারকে ভঙ্গ করে রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে রব্বুল আলামিন পবিত্র করবেন না, রব্বুল আলামিন তাদেরকে যন্ত্রণাদায়ক রব্বুল আলামিন শাস্তি দান করবেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইশতারুনা বিআহদিল্লাহি ওয়া ঈমানিহিম সামানান কালিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুল্লাহু ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যারা পার্থিব জীবন পাওয়ার জন্য, সুখ সুখ পাওয়ার জন্য যারা আল্লাহ তাআলা অঙ্গীকারকে যারা ভঙ্গ করে দেয়, রোজ কিয়ামতের দিন রব্বুল আলামিন লা ইউকাল্লিমুল্লাহ, তার সাথে কথা বলবেন না, ওয়া ইউযাক্কিহিম, তাকে পবিত্র করবেন না, ওয়া লাম ইয়ানযিরহুম, ওয়ালা ইয়ানযুর ইলাইহিম, তার সাথে রব্বুল আলামিন তাকে তাকাবে, তার দিকে রব্বুল আলামিন দৃষ্টি করবে না, তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, রব্বুল আলামিন কিয়ামত হাশরের দিনে তার উপর রাগ করে ক্রোধ হয়ে রব্বুল আলামিন তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দান করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যে ব্যক্তি মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে না, রোজ কিয়ামতের দিন রব্বুল আলামিন তার সাথে কথা বলবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, যে মেয়ে যে মেয়ে পুরুষের পোশাক পরিধান করে, পুরুষদের পুরুষদের বেশভূষণ করে, পুরুষদের মতো পোশাক পরিধান করে, ওই মেয়ে মেয়ের দিকে রব্বুল আলামিন কথা মেয়ে মেয়ের সাথে কথা বলবেন না, রব্বুল আলামিন তাকে পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানযুর ইলাইহিম, তার দিকে দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাকে রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক শাস্তি দান করবেন। এরপরে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দায়ুস ব্যক্তি নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, নিজের বোনকে পর্দায় রাখতে পারে না, নিজের মাকে পর্দায় রাখতে পারে না, নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, রোজ কিয়ামতের দিন রব্বুল আলামিন তার সাথে কথা বলবেন না, তাকে রব্বুল আলামিন তার দিকে তাকাবেন না, আর তাকে পবিত্র করবেন না, তাকে রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক শাস্তি দান করবে। নাউযুবিল্লাহ। তার মানে এই সকল শ্রেণী যারা, তাদের দিকে আল্লাহ তাআলা তাদের সাথে লা ইউকাল্লিমুল্লাহ, তার সাথে কথাও বলবেন না, ওয়ালা ইয়ানজুর ইলাইহিম, তার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, ওয়া যাক্কিহিম, আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ তাআলা তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দান করবেন। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকে এই শ্রেণী মানুষ থেকে বাঁচা তৌফিক দান করুন, আমিন।